গাবতলী হাট কিন্তু অলরেডি জমে গেছে। তো ভাই গরু কত হইছে?
এক দশ,
এক দশ, একশো দশ। দর্শক কেমন লাগছে অনুভূতিটা একটু যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এক দশ, এক দশ।
সবাই খুশি তো? খুশি খুশি। ভাই কত ভাই?
চার লাখ,
চার লাখ। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির এক গরু চার লাখ টাকা বিক্রি হয়ে গেলে। দর্শক বাটার রেট। এ ভাই কত হইছে? ভাই কত হইছে?
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ পঁয়ষট্টি। কত কত ভাই?
এক লাখ আঠাইশ।
এক লক্ষ আঠাইশ। অনুভূতিটা একটু বলেন কেমন লাগছে? গরু কিনে দিচ্ছেন না ঠকছেন?
দিচ্ছি, দিচ্ছি ভাই।
দিচ্ছেন? দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ পঁয়ষট্টি, ও এক লাখ আড়াইশ। দেখতে পাচ্ছেন সুটমদের একটি গরু আসলে নিয়ে যাচ্ছে। আসলে ভাই কত হয়েছে ভাই? বিক্রি করবেন? কত টাকা বিক্রি করবেন? কত টাকা বিক্রি করবেন বড় ভাই? কত টাকা বিক্রি করবেন?
দুইশো, দুইশো,
দুইশো। তো আসলে বাজার ভিতরে নাকি বাইরে কেন?
ও বাইরে, ভিতরে জায়গা নাই।
ভিতরে জায়গা নাই তো মনে হয় কি বিক্রি করতে পারবেন?
পারুম।
আচ্ছা কোন জায়গার গরু?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। দাম, গরুর নাম রাখছেন কি?
কালু, কালু,
কালু, কালা দেখে কালু। দর্শক দেখতে পাচ্ছেন আসলে কালু, কালুর দাম কিন্তু দুই লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে। নিতে চাইলে সুবর্ণ সুযোগ, বাটা রেট এক পনেরো। আচ্ছা ভাই ক্রয় করছে কে? গরু কার? গরু কার? গরু আপনার? কত বিক্রি করলেন?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। দর্শক দেখতে পাচ্ছেন আসলে বিশাল এক গরু কিন্তু আসলে নিয়ে যাচ্ছে। আচ্ছা ভাই কত হয়েছে ভাই? একচল্লিশ। দর্শক দেখতে পাচ্ছেন গরু কার আপনার? আচ্ছা গরু যে বিক্রি করলেন আসলে এই যে এক লাখ চল্লিশ, কিভাবে কি মানে দিচ্ছেন না ঠকছেন?
এ আমার বাড়ির পালা গরু, সমস্যা নেই, আমার লস নেই।
লস নাই না? তো দর্শক আসলে দেখতে পাচ্ছেন আসলে গাবতলী হাট কিন্তু জমে গেছে। ভাই কত হয়েছে ভাই? এক লাখ বিশ। এক লাখ এক লাখ বিশ। দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ গরু। দর্শক আসলে যদি আপনি নিতে চান আসলে এই ধরনের গরু কিন্তু আপনার আরো পেবেন। এক লাখ, এক লাখ বিশ। তো দর্শক আসলে যারা নিতে চান এই ধরনের গরু অবশ্যই গাবতলী হাটে চলে আসবেন। বাটার রেট এক লাখ বিশ। তো আসলে অনুভূতি একটু বাইরে জানতেছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
প্রতি বছরের তুলনায় এবছর কি মনে হয় আসলে?
আরো ভালো এই বছর।
এবছর আরো ভালো, দাম কম মনে হয়। দর্শক এক লাখ বিশ। তো আসলে যারা ক্রেতা আছে তারা খুশি অনেক। আসলে এবছর আসলে গরুর দামটা কম, তারা এমনটাই দাবি করছে। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ গরু কার?
গরুটা আমার।
আপনার গরু কত টাকা বিক্রি করলেন?
এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর।
আসলে প্রতি বছরের তুলনায় দামটা কেমন পেয়েছেন?
ভাই ওরকম পাইনি কে বার বছর ভাই।
মানে কত টাকা দাম চাইছিলেন বা আশাবাদী ছিলেন?
দাম চাইছিলাম দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তো বিক্রি করলেন কত?
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকা।
এত কম টাকা বিক্রি করার কারণ কি?
কি করুম ভাই, আজ তিন দিন ধরে আইছি ভাই, আজ কোনো গরু বেচতে পারি না, অনেক গরম, কালকে অনেক বৃষ্টি গেছে, দাম নাই, সেই জন্যে।
আচ্ছা কোন জায়গা থেকে আপনি গরু কোন জায়গার?
আমার গরু হলে মানিকগঞ্জ দৌলতপুর থানা।
মানিকগঞ্জ দৌলতপুর থানা।
গরু কি একটা নিয়ে এসেছেন?
না, গরু নিয়ে এসে আমরা নিয়ে এসে পনেরোটা।
পনেরোটা। তো কয়টা বিক্রি করছেন?
পনেরোটা এ পর্যন্ত ছয়টা বিক্রি করছি।
কয়টা বিক্রি করে ফেলেছেন?
জি।
তো সব গরু কি দাম কি এরকম সবই কম দামে বিক্রি করছেন?
হ্যাঁ, তো এরকম সেম সেমই।
আচ্ছা, প্রতি বছরের তুলনায় এবছর কি দাম কম না বেশি?
কম।
আচ্ছা, এর কারণ কি কি বলে মনে করেন আপনি?
এখন সব জিনিসের দাম মানে বৃদ্ধি থাকতে থাকে, আর প্রতি বছর গরু বেচে মানে যেভাবে বেচে এভাবে মনে করেন এবার দাম পাই নাই।
আচ্ছা, এত কষ্টের গরু এত কম রেটে ছেড়ে দিলেন, কষ্ট লাগে না?
কি করবো ভাই, অসহ্য হয় মনে করেন গরু ছেড়ে দিতেছে এখন।
মানে অসহ্য বলতে কি, মানে দাম বলে না কেউ?
মনে দাম বলে না। এই গরুটা মনে করেন আসে দাম বলে এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ দশ হাজার, পঁচিশ হাজার এরকম করে দাম বলে।
আচ্ছা, এখন সর্বশেষ কত বিক্রি করছেন?
দুই লক্ষ এক এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর। তো কিছুটা বেনিফিট হয়েছে কিনা?
ইনশাল্লাহ হয়েছে কিছু।
হয়েছে না? তো দর্শক শুনতে পারলেন আসলে গরুর দাম কিন্তু আসলে গাবতলী হাটে এবার খুবই পানির দাম। তো আসলে গরুর দাম খুবই কম। আপনারা যদি গাবতলী হাটে গরু নিতে চান অবশ্যই গাবতলী হাটে আসতে পারেন।